আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সকালের ব্লগটি স্টার্ট করতেছি বাহিরের ওয়েদার দেখিয়ে। আমি বাহিরে দেখছিলাম আর একটু পানি খেয়ে নিচ্ছিলাম, দেখছিলাম যে রোদ উঠতেছে কিনা, যেহেতু আম শুকা দিয়েছিলাম আর একটু আচারও বানিয়েছিলাম, সেগুলো একটু রোদে দিতে হবে। আমি এগুলো টেবিলের উপর রেখে দিয়েছি, আমগুলো পুরোপুরি শুকায়নি, ঝুড়ি করে যেগুলো রেখেছিলাম। আজ রোদটা উঠলেই আজকের ভিতরে এগুলো শুকিয়ে যাবে। এই তো মিষ্টি আচারটাও হয়ে গিয়েছে, জাস্ট একটু রোদে শুকিয়ে আমি রেখে দেব ফ্রিজে। এরই মাঝে সকালের নাস্তার জন্য আমি একটু খিচুড়ি রান্না করে নিতেছি, আর পাশের চুলাতে ডিম বসিয়ে দিয়েছি, আর একটু ধনিয়া পাতা ভর্তা করে নিয়েছি অফ ক্যামেরাতে। এখন উমাইদের বাবাকে আমি খেতে দিব ধনিয়া পাতা ভর্তা আর আচার দিয়ে। ওর এগুলোই অনেক পছন্দ। বললাম যে ডিম ভাজি করে দেই, পেঁয়াজ কাঁচামরিচ বেশি করে দিয়ে। ও বললো যে না, শুধু ঝুরি আচারটা দাও। এটা ওর অনেক পছন্দ, আমাদেরও অনেক পছন্দ, এর জন্য বানানোর সাথে সাথেই শেষ হয়ে যায়। এই তো খাবারটা ওকে দিয়ে দিব, ও নাস্তা করে বাজারে যাবে একটু। বললাম খেয়েই যাও, বাইরের ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি ভাব, আবার কখন না কখন আসো। ওকে বাজারে পাঠিয়ে দিয়ে আমি ঝটপট রান্নাটা বসিয়ে দিয়েছি দুপুরের জন্য। এখানে আমি করলা ভাজি করতেছি আলু দিয়ে, একদম কুচি কুচি টাইপের যে ভাজিটা হয় সেটাই করে নিচ্ছি, এতে ভাজিটা অনেক মজা লাগে। এখন ভাজিটা ভেজে নিব। আমি পাশের চুলাতে ভাজিটা শিফট করে দিয়ে এখানে আমি আলু দিয়ে ডিমের তরকারিটা রান্না করব, সেটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরই মাঝে আকাশটা পুরোপুরি অন্ধকার হয়ে গিয়েছে, উমাইদের বাবা আসেনি। আমার তরকারি রান্নাটা আমি ঝটপট করে নিচ্ছি, কারণ বাজার থেকে মাছ টাছ নিয়ে আসলে কাটাকুটির ব্যাপার আছে। এরই মাঝেও বাজার থেকে চলে আসছে, এখানে ডিম নিয়ে আসছে, দেশি মুরগির ডিম। আর বাহিরের ওয়েদারটা তো অনেক খারাপ হয়ে যাচ্ছে, আমি তো ভয়ে ছিলাম যে বৃষ্টি হলে তো আমগুলো শুকাতে পারবো না। এখানে চিংড়ি মাছ নিয়ে আসছে এক কেজির মতো, বড় চিংড়িগুলাই। এখানে নিয়ে আসছে কমলি শাক, আরও নিয়ে আসছে শসা। এই শসাগুলো ভাজি খাওয়ার জন্যই নিয়ে আসে, সালাদ তো খায় না, শুধু ভাজি খাবে। আর একটা ছোট লাউ নিয়ে আসছে, এখন তো লাউ পাওয়া যায় না, ছোট একটা দেখলাম নিয়ে আসছে। নিয়ে আসছে করলা আর আলু নিয়ে আসছে এখানে দুই কেজির মতো। আলুটা যেহেতু আমাদের সব তরকারির সাথেই লাগে। আর ছোট একটা চাল কুমড়া নিয়ে আসছে, এটা ভাজি খেতেও মজা লাগবে, তরকারি দিয়ে খেতেও মজা লাগবে। আর নিয়ে এসেছিল কাঁচামরিচ আর বেগুন। এই বেগুনগুলো এমন কেন বুঝতে পারলাম না, উমাইদের বাবা একদম ফ্রেশ অনেক ভালো বেগুন নিয়ে আসে। এই তো চিংড়ি মাছগুলো আমি বের করে নিলাম পলিথিন থেকে, ভালোই সাইজের বড় ছিল। এই চিংড়ি মাছের এটাকে কি বলে আমি হাত পাগুলা অনেক বেশি চিংড়ি মাছের, এগুলো তো আর আমরা খাই না। আর এদিকে লিচু নিয়ে আসছিল, উমাই তো কমলা খেয়ে একদম ওর ড্রেসটা নষ্ট করে ফেলছে। আমি ঝুড়িতে নামিয়ে সবগুলো নিয়ে আসলাম। ভালোই ছিল লিচুগুলো, অনেক মিষ্টি ছিল। যেহেতু আমার বাসায় সবাই লিচু খায় এজন্য প্রায়ই লিচু আনতে হয়। এরই মাঝে আমি মাছগুলো কেটে নিয়েছি। মাছগুলোর নোংরা টোংরা সবগুলো একদম হাফ কেজির মতোই হয়ে গিয়েছে। আর মাছ হয়েছে হাফ কেজি, এক কেজির মধ্যে অর্ধেকগুলাই ফালানো গিয়েছে। এই তো এখন আমি নিচে সব কিছু ক্লিন টিলিন করে এই মাছগুলো রেখে দিব, আর নিচটা একটু মুছে নেব যেহেতু মাছ কোটাকাটি করেছি। আর বাইরে দেখছিলাম রোদ উঠে গেছে, আমি ভাবলাম যে এরকম রোদটা থাকলে আজকের দিনটা আমার হয়ে যাবে। এরই মাঝে একটু পায়েস রান্না করেছি উমাইদের জন্য, আর এখন একটু ওকে ফ্রেঞ্চ ফ্রাইস বানিয়ে দিব। ও এটা খেতে অনেক পছন্দ করে একটু সস দিয়ে দিলে। আর আমি এরই মাঝে নিচে গিয়ে একটু আম কিনে নিয়ে আসছি। এখানে দুই কেজির মতো আম, কাঁচা আম নিয়ে আসছি। আর আমগুলোকে এভাবে কেটে আমি একটু রোদে শুকিয়ে নেব যাতে আমের পানিগুলা শুকিয়ে যায়, নয় আম আচার বানানোর সময় প্রচণ্ড পরিমাণে পানি ওঠে। এই আচারটা বানাবো আমার বোনের জন্য। আমি গতকাল মিষ্টি আচার বানিয়েছিলাম, অনেক মজা হয়েছিল, ভাবলাম ওর জন্যও একটু বানিয়ে রাখি। আর এই তো শুকা দিচ্ছি। আর গতকালকের যে আমার আচারগুলো বানাচ্ছিলাম সেগুলাই এখন শুকিয়ে নিচ্ছি। ছাদে দিয়ে আসিনি, বললাম বারান্দাতেই হয়ে যাবে। এর মাঝে উমাইদকেও আমি ঘুম পাড়িয়ে নিয়েছি, এখন একটু ওর নখটা কেটে দেব। খুব দুষ্টুমি করে, খাওয়া দাওয়ার তো কোনো খবরই নেই, সারাক্ষণ শুধু দুষ্টুমি। এই তো ওকে ঘুম পাড়িয়ে আমি ঝটপট আচারটা বানিয়ে নিচ্ছি। আচারের রেসিপিটা দিলাম না, আমার শর্টসে তো নিশ্চয়ই দেখতে পেয়েছেন। এই তো আমি জানালাটা খুলে দিচ্ছিলাম, এরই মাঝে কারেন্টও চলে গিয়েছে, রান্নাঘরে প্রচণ্ড তাপ আসতেছিল, কষ্ট হচ্ছিল। আমি এখন চিনি দিয়ে দিয়েছি। এই এটা মিষ্টি আচার যেহেতু চিনির পরিমাণটা অনেক পরিমাণে দিতে হয়, আর আমটা তো অনেক টকের জন্য আরও দ্বিগুণ পরিমাণ দিতে হয়েছে। আমি আগের আচারগুলা একটা বক্সে রেখে দিয়েছি, আর ওই প্লেটে এই আচারগুলা ঢালবো। এরই মাঝে আমি একটু নিচে গিয়েছিলাম, আচার টাচার বানানো শেষ করে একটু ফুড পান্ডায় কিছু খাবার অর্ডার করেছিলাম। বিকেলবেলা ভালো লাগছিল না নাস্তা বানানোর জন্য, ভাবলাম একটু বাইরে থেকেই অর্ডার করি। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম বাট আসতেছিল না, পাশেই তাল বিক্রি করতেছিল, আমি দাঁড়িয়েছিলাম। এই তো এরই মাঝে চলে আসছে, আমি খাবারটা নিয়ে উপরে চলে যাচ্ছি। আমি অর্ডার করেছিলাম নান রুটি আর করেছিলাম চিকেন চাপ। এই চিকেন চাপটা অনেক মজা, আর এই নান রুটির সাথেও মজাই লাগে। আর অনেকটা পরিমাণের দেয়, গ্রেভিটাও অনেক পরিমাণে থাকে, অনায়াসে দুই তিনজন মানুষ খেতেই পারবে নাস্তার জন্য, আর পেট ভরে খেলেও দুইজন মানুষ খেতেই পারবে। এ তো খুব মজা ছিল। উমাইদও একটু নান খেয়েছে।
আমি বললাম যে খাও একটু এই সসটা দিয়ে খাও, এটা মেয়োনিজ আর টমেটো সস অ্যাড করে দিয়েছিল, এটাও ভালোই লাগে। এরই মাঝে আমি রাতের জন্য একটু কাচকি মাছ ভুনা করছিলাম, ঝুরি করে যে একদম শুকনা শুকনা ভুনা ওইটাই করছিলাম, আর ভাতও বসিয়ে দিয়েছি। সো এই ছিল আজকের ব্লগ।